নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কলিযুগে কোনো ঈশ্বর অবতারের আবির্ভাব অসম্ভব। কিন্তু আমরা জানি যে শ্রীচৈতন্য মহাপ্রভু ঈশ্বর অবতার ছিলেন। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী এটাই সত্য বলে প্রমাণ হচ্ছে যে শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের মুহূর্ত থেকেই সত্যযুগ শুরু হয়ে গিয়েছিল। অর্থাৎ এতদিন পর্যন্ত কলিযুগ নিয়ে মানুষের মধ্যে যে ধারণা প্রচলিত ছিল সেটা সম্পূর্ণ অর্থে ভুল ছিল। প্রাচীন সত্যযুগ ছিল ভারতের পৌরাণিক ধর্ম সংস্কৃতির অঙ্গ, কিন্তু বর্তমান সত্যযুগ ক্রমশ ভারতের সীমা অতিক্রম করে সারা বিশ্বকে প্রভাবিত করে চলেছে। সাম্প্রতিককালে বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে ভারতের বলিষ্ঠ নেতৃত্ব এবং সারা বিশ্ব জুড়ে হিন্দু ধর্মের প্রাবল্য কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছে। কিন্তু আজকের সময়টা কলিযুগ না সত্যযুগ সেটা কি করে বোঝা যেতে পারে? শুধুমাত্র চারপাশের পরিবেশ দেখে যুগের বিচার করা যায় না, কারণ যুগের বিচারের ক্ষেত্রে পরিবেশ স্থায়ী বিষয় নয়। পরিবেশ আজ যা আছে 10 বছর পর সেটা পাল্টে যেতে পারে, কিন্তু যুগটা 10 বছরের জন্য নয়, যুগটা দীর্ঘকালীন বিষয়। সুতরাং সময় বা যুগের বিচার করতে হলে কিংবা বুঝতে হলে দীর্ঘকালীন বিষয়গুলোর উপর বিচার বিশ্লেষণ করা উচিত। যেমন জাতির ধর্ম, শিক্ষা, সুরক্ষা, মেধা, লক্ষ্য, সাফল্য, সামর্থ্য, সমাজ সচেতনতা, বর্তমান, ভবিষ্যৎ এবং নতুন প্রজন্মের সুরক্ষার মতো বিষয়গুলোই বলে দেবে আমরা কোন সময় বা কোন যুগে অবস্থান করছি। এবং বলাই বাহুল্য যে এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভারত এখন পর্যন্ত যথেষ্ট ভালো জায়গায় অবস্থান করছে এবং আগামী দিনগুলোতে আরও এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে ভারতের। ভারতীয় সমাজ ক্রমশ মজবুত হচ্ছে। প্রাচীনকাল থেকেই ভারতীয়রা অত্যন্ত মেধাশক্তি সম্পন্ন জাতি ছিল। মুঘল রাজত্বের ধ্বংসলীলার মধ্যেও যা হারিয়ে যায়নি। ইদানিংকালে বিজ্ঞানের ক্ষেত্রে ভারতের অভূতপূর্ব সাফল্য নতুন করে সেই মেধাশক্তির পরিচয় দিচ্ছে। কলিযুগ দাঁড়িয়েছিল ক্ষয়িষ্ণু সমাজের উপর, কিন্তু আজ আমরা দাঁড়িয়ে আছি সম্ভাবনাময় এক বর্ধিষ্ণু সমাজের উপরে, যে সমাজ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সুতরাং আমরা বর্তমান যুগকে কখনোই কলিযুগ বলতে পারি না। এই যুগটা আসলে সত্যযুগ। সত্যযুগ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পর থেকেই শুরু হয়েছে। ধন্যবাদ। নমস্কার।